শুধু মিউজিক শুনলেই হবে না, বা যে মিউজিকটা শুনছি বা যে গানটা শুনছি তার কোয়ালিটি ভালো হলেই হবে না। প্রশ্ন হলো যে কিসের দ্বারা আমরা শুনছি, আর যার দ্বারা আমরা শুনছি, ধরুন ইয়ারবাডস, TWS, আচ্ছা ওইটার কোয়ালিটি কেমন এটাও দেখতে হবে। তো এই জন্যই আমি ডিফারেন্ট কাইন্ড অফ প্রাইসে প্রায়শই TWS কিনে থাকি এবং অবশ্যই সস্তা হতে হবে, ভালো ফিচার্স হতে হবে। এই তো রিসেন্টলি অ্যামাজনে ঘুরতে ঘুরতে দেখলাম গ্রুপস কোম্পানির পক্ষ থেকে আলফা নামে একটা TWS, এবং এর কিছু ফিচার্স কিন্তু আমার প্রচণ্ড ভালো লেগেছে, তাই মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্ক আছে, যদি ভালো লাগে অবশ্যই কিনতে পারেন, আর আমাকে কমেন্টস কিন্তু করবেন যে আপনাদের কেমন লাগলো এই TWSটি। চলুন আমরা আনবক্স করে ফেলি। আনবক্স করার আগেই দেখুন বক্সের উপরে লাইটিং ফাইটিং দেখা যাচ্ছে, তাই না? অবশ্যই লাইটিং তো আছেই, আর তার সঙ্গে গ্রুপস আলফা। আর আমরা পেছনে বেশ কিছু যে ফিচার্স সেগুলোকে দেখছি লেখা আছে, আর আরেক সাইডে এখানটায় বেশ কিছু ফিচার্সকে হাইলাইট করা আছে। চলুন আমরা খুলে ফেলি। তো খুলে ফেলতেই আমরা প্রথমে একটা এই দেখুন যে TWS এর কথাটা বলছিলাম, তার যে মেন ইউনিট সেটা আমরা এখানটায় পেয়ে যাচ্ছি। ডেফিনেটলি খুব ছোট্ট এবং হ্যান্ডি। তারপরেই যদি আমরা দেখি তো এইখানটায় একটা দেখুন চার্জিংয়ের জন্য কেবল পাচ্ছি, অবভিয়াসলি এটা টাইপ সি, আর সঙ্গে গ্রুপসের পক্ষ থেকে ভালোবাসা, বা বলতে পারেন এটা ইউজার ম্যানুয়াল, আপনি ফিচার্সগুলোকে এখানে দেখতে পারেন। গ্রুপসের পক্ষ থেকে আলফা, আর এর মেকানিজম আপনার ভালো লাগবেই লাগবে, কারণ বললাম না যে লাইটিং কিছু ফিচার্স রয়েছে। তো একবার আপনাদেরকে দেখিয়ে দিই যে কীরকম লাইটিং ফিচার্স আপনারা এখানটায় পাবেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে দারুণ লাগছে ফ্রন্টে, আর ফ্রন্টের যে ইউজ করা হয়েছে ম্যাটেরিয়াল সেটা কিন্তু গ্লাস। আচ্ছা, উপরে যে আমরা পাচ্ছি যে ম্যাটেরিয়ালটা সেটা তো গ্লাসে, আর তার ভেতরে লাইটিং ফাইটিং আছে ট্রান্সপারেন্ট কাইন্ড অফ। আর ঠিক তার পেছনে আমরা পাচ্ছি টাইপ সি একটা পোর্ট, যার মাধ্যমে আমরা চার্জ করতে পারবো। আর এখানে কিন্তু কোনো বাটন নেই যে আপনি এটাকে ওপেন করবেন ক্লোজ করবেন, জাস্ট আপনি এখান থেকে এরকম করবেন এটা ওপেন হয়ে যাবে, এরকম করবেন এটা ক্লোজ হয়ে যাবে। এবং একটা ভালো কি, এই যে আমি যতই এখান থেকে উপর থেকে ছুরি না এটা কিন্তু পড়বে না। কেন পড়বে না? কারণ যে ইয়ারবাডসগুলো আছে বা TWS সেটা কিন্তু আমাদের এখানটায় একটা ম্যাগনেটিক ফিচার্সের সঙ্গে আসছে, ম্যাগনেটিক ফিল্ড রয়েছে, যার জন্য কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইটা প্রচণ্ড ছোট আর স্কোয়ার শেপে দেখুন বেশ হ্যান্ডি, তাই না? আপনি কোথাও ক্যারি করতে যান কোনো অসুবিধা হবে না। আমরা এবার একটু কিছু ফিচার্স নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, এই যে আপনারা এই লাইটিং ফিচার্সটা দেখছেন, এইটাকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। কীরকম করে করবেন? যেমন এরকম করে দুবার যদি আপনি ঘোরান তাহলে দেখুন চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ আপনাকে দুবার ফ্লিপ করতে হবে, তাহলেই ডিফারেন্ট কাইন্ড অফ লাইটিং যে মোডসগুলো ওগুলো অন হবে, আপনি কাস্টমাইজ করতে পারবেন। ডেফিনেটলি লোকজন বলবে কি ব্যবহার করছিস বলতো।
আচ্ছা, এবার আমরা ইয়ারবাডসে চলে আসি। যখনই আমরা খুলবো তখনই দেখুন এখানে দুটো ইয়ারবাডস আপনি দেখতে পাবেন এবং এগুলো কিন্তু দারুণ মেকানিজমের সঙ্গে আসছে এবং একটা মেকানিক্যাল যে লুকস ভাইব সেটাও আমাদের এখানে প্রোভাইড করছে। তো আমরা এখানটায় দেখুন হাফ ইয়ার কাইন্ড অফ যে বাডসগুলো সেগুলো পাচ্ছি, তাই না? এবং এই TWSটা হাফ ইয়ার মেকানিজমের সঙ্গে আসছে এবং কানে খুব সুন্দরভাবে প্লেসও হচ্ছে। আমাদের এখানে দুই দিকেই আমরা লাইট পাচ্ছি রেড কালারে এবং যখন এটা পেয়ার হয়ে যাবে তখন এটা ব্লু কালারে চলে আসবে। ডেফিনেটলি খুবই সোজা, আপনার ফোনে যান এবং ফোনে গিয়ে ব্লুটুথকে অন করুন, এটা অটোমেটিক্যালি পেয়ার হয়ে যাবে। আবার যদি আপনি কেসটাকে বন্ধ করে দেন তাহলে এটা আপনার ডিসকানেক্ট হয়ে যাবে। আমরা একটু কানে এখানটায় লাগিয়ে দিই এবং কানে লাগালে এর কিন্তু যে এয়ার টাইটনেস সেটা কিন্তু ডেফিনেটলি ভালো। দেখুন আমি ব্যবহার করছি এবং আমি যতই এরকম এরকম করি এটা কিন্তু পড়ছে না, তো এটা একটা ভালো ব্যাপার। আমরা এবার ফিচার্সে চলে আসবো। প্রথমে বলি এখানে টাচ কন্ট্রোলও প্রোভাইড করা হয়েছে, অর্থাৎ টাচের মাধ্যমে আমরা ডিফারেন্ট কাইন্ড অফ যে মোডসগুলো সেগুলোকে ইউজ করতে পারবো। এখানে গেমিং মোড দেওয়া আছে, আর গেমিং মোডকে অন করার জন্য আপনাকে জাস্ট ডাবল ট্যাপ করতে হবে যে কোনো একটা ইয়ারবাডসের ওপরে। That's nice. তারপর আমরা যদি তিনবার এখানটায় ট্যাপ করি তাহলে আমরা ভয়েস অ্যাসিস্ট্যান্টকে এখানটায় দেখতে পাবো বা ওটাকে ইউজ করতে পারবো। একবার ট্যাপ করলে আমরা কল রিজেক্ট, আরেকবার ট্যাপ করলে কলকে অ্যান্সার দিতে পারবো। এবং গেমিং মোডে যখন আসবো তখন কিন্তু অলরেডি আপনার কানে ভাইব্রেশন দেবে যে গেমিং মোডে আপনি এন্টার করলেন। আবার যখন তিনবার ট্যাপ করবেন আবার সেখান থেকে বেরিয়ে যাবেন। এবং এখানটাই আরও একটা ফিচার্স আমার ভালো লেগেছে, প্রিভিয়াস এবং নেক্সট। তো লং প্রেস করলে আপনি প্রিভিয়াস এবং লং প্রেস করলে আপনি নেক্সটে চলে আসবেন। তো এইরকম ফিচার্সগুলো দারুণ। এবং গেমিং মোড যখন আমরা ইউজ করেছি, গেম খেলেছি, এর মাধ্যমে আমরা কিন্তু লো লেটেন্সি পেয়েছি। হালকা ফুলকা আছে, বাট লেটেন্সি অন্যান্য ব্র্যান্ডের থেকে অনেকটাই কম। এবার এখানটায় যে ড্রাইভার ইউজ করা হয়েছে সেটা হলো 30 mm এর, যার জন্য মিউজিক কোয়ালিটি কিন্তু আপনাকে একদম ডিসঅ্যাপয়েন্ট করবে না। আমরা ডিফারেন্ট কাইন্ড অফ যে মিউজিক, অ্যাকাউস্টিক হোক বা ক্লাসিক্যাল হোক, সব বেস সব কিছু দেখেছি। বেসটা একটু কম লাগবে, কেন লাগবে জানেন তো? কারণ এটা হাফ ইয়ার কাইন্ড অফ, যার জন্য আপনার বেসটা একটু কম মনে হতে পারে, but other than that bass একদম ঠিকঠাক। এবং যে ক্ল্যারিটি ভোকালের সেইটা দারুণ, ইনস্ট্রুমেন্টের যে ক্ল্যারিটি সেটাও কিন্তু দুর্দান্ত। ব্যাটারি ব্যাকআপ কীরকমের দেখুন, এখানটায় 40 mAh এর ব্যাটারি প্রোভাইড করা হয়েছে। আপনি একবার চার্জে 5 থেকে 6 ঘন্টা এটা চালাতে পারবেন। এবং তার সঙ্গে যদি আমরা কেসের কথা বলি তাহলে প্রায় 320 mAh এর আমরা এখানটা পাচ্ছি এবং সেটাও আপনাকে প্রায় 45 ঘন্টার উপর এখানটায় মিউজিক প্লেব্যাক প্রোভাইড করবে। এটা একটা ব্যাপার। ফাস্ট চার্জিংকে এটা সাপোর্ট করছে, 1 ঘন্টায় চার্জও হয়ে যাবে।
এর আরও একটা ফিচার্স আপনাদেরকে বলি, এখানটাই যে এসএসসি বা এএসসি এই যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু এটা সাপোর্ট করছে, যার জন্য আপনি ট্রুলি এনজয় করবেন মিউজিক। আচ্ছা, আরও একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি, ব্লুটুথ 5.3 এখানটায় দেওয়া আছে এবং যে ENC environment noise cancellation সেটাও এখানে প্রোভাইড করা আছে। তো আমরা কল ধরেছি, কল রিসিভ করেছি, কথা বলেছি, সত্যি করে বলতে ব্যাকগ্রাউন্ডে যে নয়েজ সেইটা কিন্তু আসছে না, দুর্দান্ত লাগছে এবং কথা বলে দারুণ আরাম। আপনি পথ চলছেন, কথা বলুন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আরও একটা কথা বলি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এইখানটায় আমরা কোয়াড মাইক পাচ্ছি, আর কোয়াড মাইকের খেলা এটাই, যতটা পারবে সে নয়েজকে ক্যান্সেল করবে। আচ্ছা, এবার এই ইয়ারবাডসগুলোর দিকে তাকান তো, কেমন লাগছে বলুন তো? ম্যাট ফিনিশিংয়ে, অর্থাৎ দুর্দান্ত ম্যাট ফিনিশিং এখানে দেওয়া আছে। আর পেছনের যে ফিট, যে স্টাইলটা সেটা কিন্তু একদম ইঞ্জিনিয়ারিং কাইন্ড অফ, মানে একদম এলিগেন্ট লাগছে, মেকানিজমের টাইপের লাগছে। তো মেকানিক্যাল একটা ভাইব কিন্তু আমাদের এখানে প্রোভাইড করছে। আমরা যখন গেম খেলছিলাম না, তখন মানে অসাধারণ একটা ফিল হচ্ছিল, এবং আমরা যখন কথা বলছিলাম অসাধারণ। এবং দেখুন কানে কত সুন্দরভাবে এটা এখানটায় লেগে যাচ্ছে, মানে ফিটও দারুণ হচ্ছে। না ফুল এয়ার টাইপ অফ যে বার্ডসগুলো পাওয়া যায় TWS তার মতন তো না, তবে এটা হাফ কাইন্ড অফ, যার জন্য ঠিকঠাক। তো অবভিয়াসলি বলবো এর দাম 1999 রুপিস এবং 2000 টাকার অনেক কমেও পাওয়া যায়, অফার টফার চলে। আমার লিঙ্ক ভিডিওর নিচে দেওয়া আছে, আপনারা একবার চেক আউট করুন। আমার মনে হয় যে এইটা আপনারা ভালোবাসবেন, কারণ বেবি কো বাস বেশ পসন্দ হ্যায়, মুঝে ভি বেশ পসন্দ হ্যায়, আর সাউন্ড কোয়ালিটি এর জানা সত্যি আপনি বলবেন ডেফিনেটলি ভালো। তো চলুন আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করছি। বিদায়।